সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মিছিল সমাবেশে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। কয়েকটি ক্যাম্পাসে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিলকারীরা আবাসিক হলগুলো থেকে বেরিয়ে এসে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার এবং কোটা নয় মেধা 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 এ ধরনের স্লোগান দিয়ে মিছিল করতে থাকে। সংবাদ মাধ্যমগুলোতে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলনরত শিক্ষার্থীদের অনেকে বলছে, কোটা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের প্রতিবাদে তারা মধ্যরাতে বিক্ষোভ করেছে। চীন সফর উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রবিবার বলেন, কোটা নিয়ে আদালত থেকে সমাধান না আসলে সরকারের কিছু করার নেই। তিনি প্রশ্ন রাখেন, মুক্তিযোদ্ধাদের উপর এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেই বক্তব্যের জের ধরে মধ্যরাতে বিক্ষোভ করতে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, সিলেটের শাহজালাল ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রীর বক্তব্যের জের ধরে তারা স্লোগান দিতে থাকেন। এমনকি এই বক্তব্যের জেরে ছাত্রলীগের হল পর্যায়ের কিছু নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সংগঠন থেকে পদত্যাগ করেছেন বলেও জানা গেছে। Musabbir Al Nafiz, update Shironam.